আসসালামু আলাইকুম গাইস, SD Home Tex page থেকে আপনাদেরকে স্বাগত। খুবই চমৎকার কিছু বুটিক্সের চাদর নিয়ে আসলাম। বুটিক্স মানে হচ্ছে আপনার ব্লকের চাদর। এগুলি হচ্ছে আপনার 6 ফিট 7 ফিট খাটের জন্য, কিং সাইজ মাস্টার বেডের জন্য। এটার সাথে পাবেন আপনি দুইটা মাথার বালিশের কাভার, একটি বেডশিট। তো বেডশিটটির আপনার অর্ডার করতে হলে শুধুমাত্র আপনার নাম, ঠিকানা এমনকি ফোন নাম্বারটি দিলেই আমাদের চলবে। সারা বাংলাদেশে আমাদের ক্যাশ অন ডেলিভারি সুবিধা রয়েছে। কোনো ধরনের কোনো অগ্রিম টাকা দিতে হবে না, সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি। আর এগুলির ফেব্রিক্সটা হচ্ছে আপনার টুইল ফেব্রিক্স, মানে 100% কটন, রং গ্যারান্টি এমনকি রং পাকা। খুবই চমৎকার। অনেকেই ভাবেন যে মেহমান আসলে কী বিছাবেন, তো এই চাদরটি তারা অবশ্যই ভিজিট করতে পারেন আমাদের পেজ থেকে। কোনো ধরনের কোনো অগ্রিম টাকা দিতে হবে না। আমি খাটের সাইজটা আবারও বলে দিচ্ছি, 6-7 খাটের জন্য। চতুর্পাশে ডিজাইন থাকবে ছোট ছোট ফুলের, মাঝখানে একটি প্যানেল সিস্টেম, খুবই চমৎকার। তো অবশ্যই আমাদের পেজে থাকবেন, যারা ইউটিউব থেকে দেখতেছেন অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।